হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে আমরা সবাই চলে আসলাম চিত্র নায়িকা রত্না আপুর বাসায়, কারণ শাহেদ সামিরের বার্থডে ছিল কালকে। তো কালকে ডান্স ক্লাসে ওর বার্থডে সেলিব্রেট করেছে, আজকে আপুর বাসায় করা হচ্ছে। আপু ছোট্ট একটি আয়োজন করে ঘরোয়াভাবে আমাদেরকে এত এত আনন্দ দিয়েছে, সবাই অনেক মজা করেছি, সবাই ঘরোয়াভাবে খুবই আনন্দ করেছি, দেখতে পাচ্ছেন। তো শাহেদ সামিরের জন্য অবশ্যই দোয়া করবেন, আমিও দোয়া করি যাতে ও ভালো ভালো আপনাদেরকে কাজ উপহার দেখ, যেহেতু মডেল অভিনেতা, তো আমার জন্য দোয়া করবেন খুব ভালো ভালো কাজ যাতে আমিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর বিশেষ করে আপুর জন্য অবশ্যই দোয়া করবেন, তার পরিবারকে নিয়ে সে যাতে ভালো থাকে। কিছুদিন আগে আপু তার পরিবারকে নিয়ে ওমরা করে এসেছে, অবশ্যই আপুর জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আমার নতুন চ্যানেল। আর আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, সাবস্ক্রাইব না করেন, শেয়ার কমেন্ট না করেন, তাহলে আমি কিভাবে আমার এই আইডিটাকে বড় করব? তো আপনাদের জন্য অবশ্যই আমার দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই শাহেদ সামিরের জন্য দোয়া করছি, হ্যাঁ, happy birthday to you Shahed Samir. আর আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আরেকটি কথা, আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসছি।
হ্যালো ভিউয়ার্স, সালামটা দিলাম না যেহেতু খেতে বসেছি।
আর একটু কোক দিয়ে টেবিলে নিয়ে আসো।
আজকে আমরা চিকেন বিরিয়ানি খাচ্ছি চিত্র নায়িকা রত্না আপুর বাসায়, লাগলে পরে আবার নিব।
আমার কতটুকু নিলা?
আর আজকের দাওয়াতটা হয়েছে স্পেশাল আমাদের শাহেদ সামিরের বার্থডে আজকে।
কোক না ঢাললে যাবে?
এই যে কোক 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 দিচ্ছি। আচ্ছা কোক দিচ্ছি, আসো।
আজকে মানে হ্যাঁ আপু বলেন কিছু।
সাহেবের বার্থডে আজকে। এই বার্থডে উপলক্ষে সাজ এসেছে একেবারে খালি হাতে, একেবারে।
এটা বসো, আমি মা দিচ্ছি।
না, কালকে ভরাতে ছিলাম, কালকে ফুলের তোড়া দিয়েছি,
কালকে বলে ভরা হাতে, কালকে ফুলের তোড়া দিয়েছে দেখে আজকে খালি হাতে এসেছে।
আজকে আপু আছে,
আচ্ছা কালকে খাইছো, আজকে কি না খেয়ে যাবা?
আপু আছে যে,
কালকে গিফট দিল, আজকে এরকম হইলো? দূর মিয়া, তুমি ভালো না।
আপু আছে তো সেই জন্য আজকে আমাদের সাথে যে অনেকে আছে, এই যে ভাই আছে, আন্টি আছে, ঝুমা আপু
ভাষা খুঁজে পাচ্ছে না উইয়া।
নাও রাজ্য নাও মামি।
আছে, আর আমাদের এই যে হিরো, ও বলে হিরো,
রাজ্যকে আর কি বাইয়ার খায় না এটা।
নকল হইলো, নকল।
ও মেকআপ কোথায়? আর আমাদের সাথে এই যে দুলা ভাই আছে, আর আরো আছে আমাদের এই যে আমাদের বড় ভাই রহমান ভাই আমাদের সাথে আছে, আর এই যে আমাদের দুলা ভাই।
এই কি লাগবে তো মাংস মাংস এই খাও, এটা এদিকে দাও, একই এটার মধ্যে সব আছে।
দুলা ভাই কিছু বলেন,
খাই নিও, এই আনন্দ নিও।
খেয়ে তারপরে বলবো।
খেয়ে তারপরে বলবে।
কালকে না পরশু দিন সকালে উঠে দেখি কি আমি তো
সবাই দোয়া করবেন শাহেদ সামিরের জন্য যাতে সুন্দরী বউ পায়। আর একসাথে একজনে কালকে দোয়া দিছে যে একসাথে যাতে 20টা মেয়ের বাপ হয়।
কি সুন্দর বিরিয়ানি, খাইয়ে বুঝতে পারছি যে আমার
হ্যাঁ, দিয়ে দাও, হ্যাঁ উড়াই দিয়ে দাও। একটু নাও তো, হাতে খাই
আর আমি আর দোয়া দিলাম না, সুন্দরী বউ জানে পায়।
এই এটা নিয়ে নিও কিন্তু।